Good morning guys, welcome back to my channel basic car tips চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। প্রত্যেক দিনই আমি ভিডিও দেওয়ার চেষ্টা করছি আপনাদের জন্য। তো আজকে একটা নতুন ভিডিও আমি দিচ্ছি, যে ভিডিওটার মাধ্যমে আপনাদের বোঝাতে চাইছি বা শেখাতে চাইছি, যারা নতুন ড্রাইভিং করছেন, একদম প্রফেশনালি ড্রাইভিংটাকে শিখতে চাইছেন, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা টিপস। দেখুন, গাড়ি চালানো কিন্তু আপনি শিখেছেন, মোটামুটি গাড়িটাকে চালাতে পারছেন, কিন্তু আপনাকে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে একটা গাড়িতে তিনটে লুকিংগ্লাস থাকে, বাঁ দিকে একটা, ডান দিকে একটা, এবং এই যে গাড়ির ভেতরে সামনে একটা, পিছনটাকে দেখার জন্য। তো তিনটে লুকিং গ্লাসের কি কি কাজ, তিনটে লুকিংগ্লাস কিভাবে ব্যবহার করা উচিত, সঠিক নিয়ম কি, চলুন আজকের ভিডিওতে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। আমি একটা মেন রোডের মধ্যেই আছি, তো এই রোডের মধ্যে লুকিং গ্লাসগুলোর ব্যবহার আপনাকে একদম শিখিয়ে দিচ্ছি বা বুঝিয়ে দিচ্ছি। ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি পুরোটা দেখতে থাকুন। যাদের এই ভিডিও নিয়ে অ্যালার্জি থাকে, পরের ভিডিওতে বাজে কমেন্ট করা অভ্যাস, তাদেরকে অবশ্যই বলবো যে আপনার যদি ভালো না লাগে, মনে হয় যদি হয় যে আমি ভুল কিছু করছি, তাহলে আপনার আমার ভিডিও থেকে দূরে থাকাটাই খুব ভালো হবে, ঠিক আছে? তো অবশ্যই চলুন, সকাল সকাল ভিডিওটা তৈরি করছি শুধুমাত্র আপনাদের জন্য। এত পরিশ্রম করি, এত খাটি, এত ভিডিও শ্যুট করি, হ্যাঁ, সেই ভিডিওটা শ্যুট করার পরে আবার নেক্সট ভিডিওটাকে এডিটিং করতে হয়, এডিটিং করার পরে এক্সপোর্ট করতে হয়, এক্সপোর্ট করার পরে আপলোডিং করতে হয়, আপলোডিং করার পরে ট্যাগ, থাম্বনেল, হ্যান ত্যান অনেক কিছু করতে হয়। একটা ভিডিওর পেছনে সারাটা দিন চলে যায়, তবুও মানুষ কখনো বলবে না যে হ্যাঁ ভালো করছো। কিছু মানুষ আছে যারা পিছনে লাগবেই, আর পিছনে না লাগলে তাদের ভাত হজম হবে না। তো অবশ্যই যে ভাই দাদা এবং যাদের উপকার হবে আমার এই ভিডিও দেখে, তারা অবশ্যই ভালো কমেন্ট করুন, হ্যাঁ লাইক করুন, তবে আমার মোটিভেট তৈরি হবে। এই যে ডিমোটিভেট করা কিছু লোক আছে, তারা ডিমোটিভেট করবে, হ্যাঁ, সেই 100টাতে একটা, সবাই নয়, 100টায় একটা এরকম আছে, আমি দেখেছি অনেকে কমেন্ট করে। তো চলুন সকাল সকাল কথা না বাড়িয়ে আজকে আপনাদেরকে আমি শেখাই যে এই লুকিং গ্লাসগুলো কি কি ব্যবহার এবং কখন কোন জায়গায় ব্যবহার করার সঠিক নিয়ম, ঠিক আছে? এখন আপনারা যে লুকিং গ্লাসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই যে আমার স্টিয়ারিং, আমি ড্রাইভিং সিটে বসে আছি। তো এটা হচ্ছে আমার ডান দিকের লুকিংগ্লাস, ঠিক আছে? আমি প্র্যাকটিক্যালি ব্যাপারটা বোঝানোর চেষ্টা করছি, দেখুন। তো এই ডান দিকের লুকিং গ্লাসটা কতটা গুরুত্বপূর্ণ দেখুন। যখন আপনি গাড়ি চালাচ্ছেন তখন আপনার বারবার পিছনের দিকে ঘুরে দেখাটাও সম্ভব নয় যে কোন গাড়ি আসছে বা কেউ আপনাকে ওভারটেক করতে চাইছে কি না, ঠিক আছে? তো এই লুকিং গ্লাসটা এইভাবে অ্যাডজাস্ট করে রাখুন যেন পুরো ক্লিয়ার একদম ডান দিকটা দেখা যায়, মেন রোডের পিছনটা একদম ক্লিয়ার দেখা যায়। তাতে করে কী হবে, বোঝা যাবে যে কেউ আসছে কি না, হ্যাঁ, কোন গাড়িটা কখন কোন পজিশনে আসছে এবং আপনাকে ওভারটেক করতে চাইছে কি না, ওভারটেক করলে আপনাকে সাইড দিতে হবে।
এই জিনিসগুলো ব্যবহার করতে পারবেন। এবং দিনের বেলায় আপনি তো অবশ্যই বুঝতে পারবেন যে আপনাকে কেউ ওভারটেক করতে চাইছে কিনা, সে হর্ন দেবে। প্লাস রাত্রের দিকে কী হয় দেখবেন, রাত্রের দিকে বেশিরভাগ আপার ডিপার করে হেডলাইটটা, আপার ডিপার করলে আপনার এই লুকিং গ্লাসে ছটা মারবে, আর লুকিং গ্লাসে ছটা মারলে আপনি বুঝতে পারবেন যে গাড়িটা আপনাকে ওভারটেক করতে চাইছে। আপনার পজিশন যদি সামনে ক্লিয়ার থাকে তো আপনি অবশ্যই তাকে সাইড দিয়ে দেবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন যে ডান দিকে লুকিং গ্লাসটা কতটা গুরুত্বপূর্ণ এবং এই লুকিং গ্লাসটাকে সবসময় অ্যাডজাস্ট করে রাখবেন। যদি গাড়িতে ভেঙে যায় বা খারাপ হয়ে যায়, যাই হোক না কেন, আপনি অবশ্যই ডান দিকে লুকিং গ্লাসটা লাগাবেন। একটা পয়েন্ট। এবার চলে আসা যাক এই মিডিলের লুকিং গ্লাসটা। এই যে মিডিলের লুকিং গ্লাসটা দেখতে পাচ্ছেন, এই লুকিং গ্লাসটার কাজ আপনাকে বলি, যদি বাই চান্স আপনার ডান দিকে লুকিং গ্লাসটা ভেঙে যায় তো এই লুকিং গ্লাসটা তো আপনি কাজ চালিয়ে নিতে পারবেন। একটা পয়েন্ট। আর একটা পয়েন্ট হচ্ছে এই লুকিং গ্লাসটা রাখা অতটাই প্রয়োজন, পিছনের সিটে যারা বসে থাকবে সেসব মানুষদেরকে আপনি দেখতে পারবেন, কিংবা যেগুলো মাল পরিবহনকারী গাড়ি হয় সে গাড়িগুলোই কী হয়, সে গাড়িগুলো এই লুকিং গ্লাসটার পিছনটা আপনি দেখতে পারবেন। এবার সব গাড়িতে এটা হয় না, যেগুলো ছোটোখাটো গাড়ি সেই গাড়িগুলোতেই এই জিনিসটা ব্যবহার করা যায়। এবং দেখুন আপনি ইজি দেখতে পাচ্ছেন যে পিছনে লরি আসছে, আমি কিন্তু এই লুকিং গ্লাসটাই একদম ক্লিয়ার দেখতে পাচ্ছি এবং রোডটা পুরো দেখতে পাচ্ছি, আমার পিছনে কেউ আছে কিনা সেটাও দেখতে পাচ্ছি। যখন আমি গাড়িটা ব্যাকে দেবো তখন আমি ভালোভাবে ক্লিয়ার দেখতে পাবো যে পিছনে আমার কেউ আছে কিনা, কোনো কুকুর বা কোনো ছাগল এগুলো শুয়ে থাকলে আপনি এই পিছনের এই লুকিং গ্লাসটা দেখতে পাবেন। এটাই কিন্তু পিছনটা দেখা যায় না, ঠিক আছে। এটাতে পিছনটা কিন্তু একদম ক্লিয়ার দেখা যায়, কিন্তু একবারে গাড়ির পিছনে একবারে যে নিচের যে পোর্শনটা সেটা কিন্তু দেখা যাবে না, তার জন্য কিন্তু ব্যাক ক্যামেরা ইউজ করতে হবে এবং এই ডিসপ্লে লাগাতে হবে, ঠিক আছে। এবার চলে আসলাম বাঁ দিকের লুকিং গ্লাসটায়। দেখুন বাঁ দিকের লুকিং গ্লাসটার কাজটা দেখুন, বাঁ দিকে দেখুন আপনি পুরো বাঁ দিকটা দেখতে পাচ্ছেন, মানে আপনার গাড়ির যেটা বাঁ দিক, আপনার গাড়ির যেটা বাঁ সাইড, Left Side, সেই সাইডটা পুরো আপনি ক্লিয়ার দেখতে পাচ্ছেন আপনার ড্রাইভিং সিটে বসে। কারণ এই লুকিং গ্লাসটা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনার বাঁ দিকে যখনই আপনি গাড়িটাকে সাইড করে লাগাতে যাবেন তখন আপনি বাঁ দিকটা পুরো দেখতে পাবেন প্রথমত। দ্বিতীয়ত আপনার বাঁ দিকে যদি কোনো গাড়ি চলে আসে এবং আপনাকে যদি হর্ন দেয় তা আপনি ইজিলি দেখতে পারবেন এবং আপনি ডান দিকে গাড়িটাকে একটু হালকা চেপে তাকে কিন্তু যাওয়ার সুযোগটা আপনি করে দিতে পারবেন। তো বাঁ দিকের লুকিং গ্লাসটা এতটাই গুরুত্বপূর্ণ, অবশ্যই এই লুকিং গ্লাসটাকে আপনাকে রাখতে হবে এবং রোডটা আপনি ক্লিয়ার দেখতে পাবেন যে আপনার গাড়ির বাঁ দিকের চাকাগুলো রোড থেকে নিচে নেমে যাচ্ছে না আপনার গাড়ির বাঁ দিকের চাকাগুলো রোডে থাকছে। তো এই জিনিসটা অবশ্যই লক্ষ্য করতে পারবেন। এবং কি হবে, যখন দেখবেন রোড থেকে নিচের দিকে নামবেন তখন বাঁ দিকের লুকিং গ্লাসটাই আপনি দেখতে পারবেন যে রোড থেকে কতটা নিচে আপনি গাড়িটাকে পার্কিং করতে চাইছেন।
আপনি আপনার রং সাইডে থাকলে আপনাকে অবশ্যই বাঁদিকের ইন্ডিকেটারটা দিয়ে বাঁদিকের লুকিং গ্লাসটা ফলো করে এবং মিডিলে যে লুকিং গ্লাসটা আছে সেটাকে ফলো করে তারপরে কিন্তু আপনাকে নিজস্ব সাইডে আপনাকে যেতে হবে গাড়িটা নিয়ে।
এই ডান দিকে যে লুকিং গ্লাস, সেই লুকিং গ্লাসটা আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে যখন আপনি বাঁ দিকে রোড থেকে নিচে থাকবেন, রোডের নিচে যখন সাইডের যে ফুটপাথগুলো থাকে সেগুলোই থাকবেন, তখন যদি আপনি ডান দিকে গাড়িটাকে রোডে তুলতে চান তখন কিন্তু আপনাকে ইন্ডিকেটার দিয়ে এই ডান দিকে লুকিং গ্লাসটায় তাকিয়ে দেখতে হবে পিছন দিকে কোনো গাড়ি আসছে কিনা, তারপরে কিন্তু এই গাড়িটাকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য রোডে তুলতে হবে। তো অবশ্যই লুকিং গ্লাস সম্বন্ধে যে টিপসগুলো মিনিমাম জানা প্রয়োজন নতুন ড্রাইভারদের, সেই টিপসগুলো দিলাম। যারা জানে না তারা অবশ্যই এই জিনিসগুলো ফলো করুন, দেখে রাখুন, বুঝে রাখুন। অবশ্যই আপনার গাড়ি চালানোর সময় এই জিনিসগুলো খুব কাজে লাগবে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি সিট বেল্ট ইউজ করে গাড়িটাকে ড্রাইভিং করবেন। অবশ্যই খুব সহজেই আপনি গাড়ি চালানোটা শিখতে পারবেন। তো।